সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদের সর্বোচ্চ এবং জাত এবং মানের দুটা বকনা দেখাবো যেগুলো এখনো দাঁতে নাই। এত জাত এবং এত মান। এইটা দেখতেছেন, এটা মোটামুটি নয় মাস দুই এক দিন কম আছে। এটা এখন বাচ্চা দেবে, সদ্য বাচ্চা দেবে, কিন্তু তার কোয়ালিটিটা দেখেন, তার ওলানটা দেখেন, সর্বোচ্চ জাত এবং মানের। বাঁট চারটা চার জায়গায় কলকলা, হাত দিলেই দুধ বেরিয়ে আসবে। আবার তার পিছনটা দেখেন, এত ভালো। এবং এই ধরনের গরুগুলা আপনারা যদি কোথাও পান, দেখেন মোটামুটি এক থেকে দেড় হাত ওলানের স্পেসটা দেখেন, মোটামুটি এক থেকে দেড় হাত, চারটা বা চার জায়গায়, এবং জরায়ু থেকে ওলানটা নামিয়ে আসছে। এটা বাচ্চার পাঁচ থেকে সাত দিন মধ্যে বাচ্চা দিয়ে দেবে। এরকম জাতের গরু। এবং বকনাটা দেখেন, আমার মোটামুটি হাইটটা। এবারে প্রথম বাচ্চা দেবে, তারপরে গরুটা মনে হচ্ছে যে বাচ্চার আগে একটা দিছে, এইরকম হাইট এবং এত ভালো, এর সর্বোচ্চ জাত এবং মানের। আর একটা বকনা দেখতে পাচ্ছেন, এইটা, এটাও এখনো দাঁতে নাই। সর্বোচ্চ জাত এবং মান। যদি আপনারা কখনো এই ধরনের বকনাগুলো কোথাও দেখেন, আপনারা চোখ বন্ধ করে কিনতে পারেন। এই বকনাটার গাবের বয়স।